পৃথিবীর সবচাইতে সহজ ধর্ম, যে ধর্ম পালন করাটা খুব সহজ, বেতন অনেক বেশি। অর্থাৎ পরিশ্রম হবে একদিনের, বেতন পাবেন এক মাসের। শুধু আমি আপনাদেরকে জাস্ট একটা সিম্পল একটা উদাহরণ দিচ্ছি। আপনার জানা মতে পৃথিবীতে এমন মালিক আছে যারা তিন মাস চাকরি করায় এক মাসের বেতন দেয়? কথা বলেন না ভাই, আপনার জানা মতো আছে না নাই? না হয় যারা প্রবাসে আছে তাদেরকে জিজ্ঞেস করেন, ছয় মাস চাকরি করার পরেও এক মাসের বেতন দেয় নাই, এমন অনেক প্রবাসী আমার ভাইয়েরা ওইখানে আছে, ঠিক না? তাহলে আমরা আমাদের জ্ঞানে, আমরা আমাদের বুঝে, আমরা আমাদের বিবেক দিয়ে এমন মালিক পেয়েছি যারা ছয় মাস চাকরি করায় এক মাসের বেতন দেয়, এমনও আছে আবার দেয়ও না। আচ্ছা, আপনার জানা মতে কি এমন কোনো মালিক আছে যে এক মাসের চাকরি করায় ছয় মাসের বেতন দেয়? চাকরি হচ্ছে আপনাকে পরিশ্রম করাবে এক মাসের, কিন্তু আপনাকে বেতন দিবে ছয় মাসের, এমন কোনো মালিক? কিন্তু ওই মালিকটা আছে যে ছয় মাসের চাকরি করাবে এক মাসের বেতন দেয় কিংবা দেয় না, এমন মালিক আমাদের সকলের জানা। আর যদি কিচ্ছু না হয় অন্তত বেতন কেটে ফেলবে, আছে না?